Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছিলাম দুই চামচ সর্ষের তেল, আর ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর তিন চারটে শুকনো লঙ্কা। তারপরেই দেখুন আমগুলো দিয়ে দিয়েছি গোল গোল করে কেটে। আর আমগুলো আমি এইভাবে কেটেছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। আর বন্ধুরা, আমি যখন কড়াইটা বসাই সেই জায়গাটা স্কিপ হয়ে যায়, তার জন্য দেখাতে পারলাম না। আমগুলি দু মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। সমস্ত মশলা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে এটা দু থেকে তিন মিনিট আমি ভেজে নেব। দুই মিনিটের জন্য ঢেকে দেব যাতে আমটা একটু নরম হয়ে যায়। আর দুই মিনিট পর দেখুন ঢাকা খুলে দেখে নিচ্ছি যে আমটা কতটা নরম হয়েছে। আমটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আড়াইশো গ্রাম চিনি। আর এখানে আমি আমের পরিমাণটা আপনাদের বলে দিই, এখানে আমি এক কিলো আম নিয়েছিলাম, তার জন্য এখানে আড়াইশো চিনি ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণ মিষ্টিটা খাবেন এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, আর নাড়াচাড়া করতে করতেই চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। আমটা আরও কিছুক্ষণ টাইম ফুটিয়ে নেব যাতে রসটা একটু কম হয়ে যায়। আর রসটা কম হয়ে গেলেই এটা জেলির মতন ভাব চলে আসবে। আর জেলির মতন হয়ে গেলে এই আচারটা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রেখে দিতে পারবেন, খেতেও দুর্দান্ত লাগবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আচারটা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছেই যাবে।
দেখুন, কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে রসটা একদমই কমে এসেছে আর এটা ঠান্ডা হয়ে গেলে জেলির মতন হয়ে যাবে। আর এটা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে আচারটা খেতে পারবেন। কাঁচা আম শেষ হওয়ার আগেই একবার বানিয়ে ফেলুন এইভাবে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এবার আমি অ্যাড করে দেব এক চামচ ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা আমি এক চামচ পাঁচ ফোড়ন শুকনো কড়াইয়ে একটুখানি নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটাই এখানে ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর একদমই রেডি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আচারটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব আর ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের জারের মধ্যে স্টোর করে রেখে দেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।